আসসালামু আলাইকুম, SA UPS and IPS সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক। তো আমি আজ হাজির হয়েছি 1200 VA plastic body computer UPS নিয়ে। এইগুলা ইউপিএস দিয়ে আপনারা চাইলেই ফ্যান, লাইট, অনু রাউটার, সিসি ক্যামেরা এগুলো চালাইতে পারবেন। তো এটা কিন্তু 24 ভোল্ট দুই ব্যাটারির ইউপিএস। এটা দিয়ে এক ব্যাটারি দিয়ে চালু হবে না, যতই বড় ব্যাটারি থাকুক না কেন দুইটা ব্যাটারি প্রয়োজন হবে। বড় হলেও দুইটা, ছোট হলেও দুইটা, অর্থাৎ 12 ভোল্টের দুইটা ব্যাটারি প্রয়োজন। এটা চালু করতে চাইলে অবশ্যই দুইটা ব্যাটারি প্রয়োজন হবে। এবং এটা দিয়ে চার্জ 7.5 অর্থাৎ 9.5 অ্যাম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে সক্ষম এই ইউপিএস। তো আপনারা বড় ব্যাটারিতে যদি সংযোগ করেন, সংযোগ করলে আলাদা চার্জার ব্যবহার করতে হবে বড় ব্যাটারির জন্য, বা আলাদা যদি চার্জের সিস্টেম থেকে থাকে আপনাদের ব্যাটারির, তাহলে এই ইউপিএস নিয়ে আপনারা অনেক লোড চালাইতে পারবেন। তো এটা হচ্ছে 1200 VA plastic body computer UPS. এগুলা কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করে তারপর কিন্তু আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এগুলো আমরা পুরো 64 জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। আপনারা কিন্তু চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো আমি একটা নাট খুলে রেখেছি, আমি ভিতরের অংশ দেখাবো এবং লোড দিয়ে চালিয়ে দেখাবো। এটা প্লাস্টিক বডি 1200 VA, অনেক কোম্পানির আছে, আমি অল্প কয়েকটা নিয়ে দেখাইতেছি আপনাদেরকে। তো আমি একটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি ভিতরের অংশটা দেখাবো এবং এটা লোড দিয়ে চালিয়ে আপনাদেরকে দেখাবো। এগুলা 1200 VA 24 volt computer UPS. এগুলা দিয়ে ফ্যান, সিসি ক্যামেরা, লাইট এগুলো কিন্তু সুন্দর চলে। তো আমি এখন ভিতরের অংশটা দেখব। আমি এক হাতে ভিডিও করতেছি, আমি খুলে নিই। এটা আগায় দিয়েছি, এই যে নাট কিন্তু খুলে রেখেছিলাম আগে। তো ব্যাটারি সংযোগ করে আমি দেখাবো। এই যে ভিতরের অংশ, সার্কিট, ট্রান্সফরমার। আমার ক্যামেরাতে হয়তো বা অত এভাবে বোঝা যায় না। তো ব্যাটারির তার সংযোগ করার আগে অবশ্যই আর একটা জিনিস খেয়াল করতে হবে, পিছনে যেন এই ইউপিএস এর ফ্ল্যাগটাই যেন না লাগানো থাকে। তো আমি এটা খুলে দিলাম।
এই যে ভিতরের অংশ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1200 VA 24 volt UPS plastic body. তো আমি ব্যাটারির তার সংযোগ করব। এই যে লাল কালো দুইটা, এই দুইটাতেই ব্যাটারির তার সংযোগ করতে হবে। অবশ্যই লাল কালো তার দেখে শুনে সংযোগ করবেন, কারণ এটা ভুল করা যাবে না। এটা ভুল করলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি তারটা সংযোগ করে নিব। ব্যাটারির তারটা আমি সংযোগ করে নিয়েছি, অবশ্যই লাল কালো দেখে শুনে সংযোগ করবেন আপনারা। তো এখন যদি আমি সুইচে টিপ দিই তাহলে কিন্তু এই ইউপিএসটা চালু হয়ে যাবে। সুইচে টিপ দিব, টিপ দিয়ে ছেড়ে দিলাম সুইচের, এই যে এখন কিন্তু চালু হয়ে গেছে, হলুদ লাইটটা চলতেছে। এখন যদি পিছনে আমরা লোড দিই তাহলে কিন্তু চলবে। তো আমি একটা প্লাগ লাগিয়ে দিলাম, লাইট অলরেডি জ্বলে গেছে। এটি কিন্তু সেকেন্ড হ্যান্ড কম্পিউটার ইউপিএস। আমরা পরীক্ষা নিরীক্ষা করে তারপরেই কিন্তু এইগুলো ইউপিএস আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। সব কিছু যাচাই বাছাই করে তারপরেই কিন্তু ইউপিএস পাঠায় থাকি আপনাদের কাছে। তো এইগুলা নেবার নিয়ম, 500 টাকা বিকাশ করে নাম ঠিকানা লেখা দিবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে, বাকি টাকা দিয়ে উঠায় নেবেন। এবং হোম ডেলিভারি দেওয়ারও সিস্টেম আছে, অর্থাৎ গ্রাম পর্যায়ে গিয়ে ফোন দেবে যে আপনার পার্সেল আসছে, আপনি পার্সেলটা রিসিভ করেন। তো কুরিয়ার সার্ভিসের চার্জ এটা কিন্তু আপনাদের বহন করতে হবে। তো আমি এখন এই ইউপিএসটাতে কারেন্ট দিব। এই যে এটা ইনপুট ফ্ল্যাগ দিয়ে দিলাম, এই যে সাউন্ড হয়েছে, অর্থাৎ এই যে কারেন্ট পাইছে। একটু চার্জিং দেখবো আমরা, 72 মিলি অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। এগুলো কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করে রেখেছি, ঠিক আছে। তো এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড কম্পিউটার ইউপিএস, চাইলেই কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। তো 1200 VA plastic body, এই ইউপিএস এর মূল্য 1200 টাকা। এটা প্রতি পিস মূল্য 1200 টাকা, প্লাস্টিক বডি 1200 VA। তো এইগুলা সবগুলাই এক একটা কোম্পানি এক এক কোম্পানির আছে। তো আমার কথাতে যদি কোনো ভুল বেয়াদবি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এগুলা সাধারণত আপনারা চাইলে টিভিও চালাইতে পারবেন। 500-600 ওয়াটের মতো আপনারা লোড ব্যবহার করতে পারবেন। দুইটা ফ্যান, দুইটা লাইট, দুই তিনটা সিলিং ফ্যান চালাইতে পারবেন। তাহলে ভিতরে একটা কুলিং ফ্যান সেট করলেন, মোটা মোটা তার দুটো দিয়ে বাইরে বড় ব্যাটারি সংযোগ করলেন, আপনারা চালাইতে পারবেন। তো যদি আমার কথাতে ভুল ব্যাধি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।